হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের পুরাতন ফেসবুক আইডি ফিরে পাবেন এবং পাসওয়ার্ড ভুলে যাওয়া ফেসবুক আইডি কিভাবে ফিরে পাবেন। তো আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, তারপর এখানে সার্চ করব। তো আমি এখানে সার্চ বক্সে ক্লিক করলাম, তারপর লিখব app Facebook log in dot com. এই দেখুন এখানে Facebook log in dot com এটা লিখে সার্চ করব। তো আমি এটা লিখে সার্চ করলাম, তারপর দেখুন চলে আসছে লগ ইন ইনটু ফেসবুক, এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম, তারপর একটু জুম করে নিব। তারপর এখানে ফরগেটেন ফরগেটেন অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা জুম করে নিই। তারপর এখানে আপনার ফেসবুক আইডির নামটা লিখে দিবেন। শুধু আপনি আপনার নাম দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে বের করতে পারবেন। তো আমি আমার আইডির নাম দিয়ে দিলাম তানজিল। আপনারা আপনাদের আইডিটা আইডিটা এখানে আইডির নাম এখানে লিখে দিবেন। তারপর এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে সার্চ নাম অপশন, এখানে আমি এখানে ক্লিক করে দিলাম। এই দেখুন আমার এফ তানজিল নামে যত ফেসবুক আইডি আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের আপনারা আপনার নাম দিয়ে সার্চ করবেন, দেখবেন অনেকগুলো আইডি আসবে। আপনার যে আইডি আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো ধরে নিন আমার আইডি, এটা আমার আইডি, এটা আমার আইডি। তো আমি এখানে ক্লিক করলাম, this is my অ্যাকাউন্টে ক্লিক করলাম। দেখেন এখানে, দেখেন এখানে আপনার আইডিটা অটোমেটিক চলে আসছে, কোনো নাম্বার আছে, শুধু নাম দিয়ে আপনার আইডি আপনি পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন পাসওয়ার্ড দিতে বলছে, তো আপনি তো পাসওয়ার্ড জানেন না, আপনি এখানে ক্লিক করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে এটাতে ক্লিক করবেন। তো আমি ট্রাই ওয়ে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এখানে আপনার send by S M S, তারপর enter log in password, send by notification Facebook. তো আপনি এখানে আপনার যে নাম্বার আছে মোবাইল নাম্বার, আপনার সিমটাই ফোনে থাকতে হবে। আপনার সিমে একটা কোড যাবে, আপনি এখানে সেন্ড বাই কোডে দিয়ে দিবেন, সেন্ড বাই কোডে ক্লিক করে দিবেন। ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার সিমে কোড আসছে। কোড দেওয়ার পরে আপনি নতুন একটা পাসওয়ার্ড সেট করে আইডিটা লগ ইন করতে পারবেন। এখন আপনাদেরকে বলবো কিভাবে আপনারা যদি আপনার আইডি এখানে সার্চ করার পর যদি না আসে তাহলে কিভাবে খুঁজে পাবেন।
তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন নিচে একটা অপশন আছে I am not is this is list, এখানে ক্লিক করব। যদি আপনার আইডি এখানে না এসে থাকে তাহলে এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর দেখুন কি সুন্দর সিস্টেম ফেসবুক আলাদা দিয়েছে। দেখেন এখানে আপনার ফ্রেন্ড লিস্টে যেহেতু আইডিটা আপনি ইউজ করেছেন, তার মানে আপনার ফ্রেন্ড লিস্টের অ্যাক্টিভ থাকা যে কোনো মেম্বারের নাম বা ফ্রেন্ডের নাম আপনি নিশ্চয়ই জানেন। তো আপনার ফ্রেন্ডের নাম আপনি এখানে লিখে দিবেন। তো আপনার এখানে ফ্রেন্ডের ফুল নাম লিখে দিলে তারপর এখানে সার্চ করবেন, তারপর দেখবেন অটোমেটিক চলে আসবে। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন।